নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি মা কি দিয়েছে, ভাত দিয়েছে। এটা কি ডিমের মানে কম হালকা করে ভাজা মনে হয়, এটা ভাজা। আর এটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। এটাই মা কোথা কাজে একটা গেছে, ওই জন্য ভাত এখন রেখে গেছে। আজকে মোনার সঙ্গে দেখা, গালে একটা চুম খেয়ে এসেছি। বউ আসবে, দেরি হবে, তবে আসবে, বাড়িতেই আসবে। হ্যাঁ, বউ ভালো রান্না করে আমার। বউ আসবে এখন, তখন আর মার হাতে আর খাবো না। মোনাকে প্রায় এক বস্তার মতো, মানে অনেক পরিমাণে চকলেট দিয়ে আসছি, তারপরে ফল দিয়ে আসছি, আর টাকা দিয়ে আসছি। একটাই তো মেয়ে, সব আসবে। তখন এই ড্যান্সিং মানালি চ্যানেল তো অন্য উদ্দেশ্যে করা ছিল, সেটা তখন তার একটা চ্যানেল তো ভাইরাল, 8 বছর বয়স, ইউটিউব চ্যানেলে ভাইরাল। সে তো এখানে নেই, আমি শুটিংগুলো নিজেই করি, নিজেই ধরি, নিজেই করি, থাকি এখানে মা আমি বাড়িতে। আসবে আসবে বলছে, আসলে সেখানে ভর্তি করে দিছে তো ক্লাস 3-তে স্কুলে। এই খেয়ে দেখি সোয়াবিনের তরকারি, গোল গোল গোল। নুন একটু কম আছে। মনে হচ্ছে যেন তোমার মন্দির বা এর মতো স্বাদ, ভালো হয়েছে মানে। একটু দেখি। ওলকপিগুলো শক্ত হয়ে গেছে, আরও সিদ্ধ হতো। দেখছেন মা মনে তাড়াতাড়ি করার জন্য আলুটা ঠিক আছে, কিন্তু ওলকপিটা সিদ্ধ হয়নি। এই তো আলু আচ্ছা, একটু ভালো করে ঝোলটা দেই। খুব সুন্দর হয়েছে তরকারিটা, তো খেয়ে দেখি। ভালো হয়েছে, নুন একটু কম। আমার মাথায় ঢুকে নিয়ে ডিমের এটা কি, ও আবার মশলা লাগা গেছে গা। ডিম ডিম অতটা পছন্দ নয় তো। দারুণ লাগছে মশলাটা। ওলকপিগুলো দেখুন, সিদ্ধ হয়নি, সিদ্ধ হয়নি। মানে আমি বুঝতে পারছিলাম মা তাড়াহুড়ো করছিল কোথাও যাবে। টিভি তো হচ্ছে। আলু সিদ্ধ হয়েছে, এই আলু ওলকপি সিদ্ধ হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। এটা ডিমের কি আমি জানি না, ভাজা মনে হয় না কি, টেস্ট ভালো লাগছে। দারুণ হয়েছে।
আসার সময় মোনা সুন্দর একটা হাম্পি দিয়েছে, আমিও দিলাম, ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, বাকি খাবারটা খেয়ে শেষ করছি। মা আজকে দিয়েছিল ভাত, দিয়েছিল আর ডিমের কি জানি না দিয়েছে, ভালো লাগছে। যাই হোক, আর হচ্ছে এই যে ওলকপি সিদ্ধ হয়নি, যাই হোক আলু ঠিক আছে, সোয়াবিনের তরকারি। যাই হোক, খাওয়া শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।